নিকো পার্কের ভুলভুলাইয়ার ভিতরে ঢুকে এক অবাক কাণ্ড হলো। প্রথমে যখন ঢুকলাম, ঢুকে মনে হচ্ছে আমরা নিজেই গোল করে ঘুরছি। মনে হচ্ছিল মাথাটা যেন বন বন করে ঘুরছে। যা হোক করে পার করে চলে এলাম। এরপর এটা পার করে চলে আসার পর একটা দারুণ মজার জিনিস, আমরা বুঝতেই পারছি না কোনটা রাস্তা আর কোনখানে আয়না লাগানো। আমি তো কতবার ধাক্কা খেয়েছি তার নেই ঠিক, রাস্তাই খুঁজে পাচ্ছি না বেরোনোর আমরা। এখানে শুধু আমরা নয়, অনেকেই ছিল। দেখো মাকে দেখো, হাত দিয়ে দিয়ে দেখছে যে কোনখানে আয়না। আর এখানে না দেখে মনে হচ্ছে, সামনেটা দেখে মনে হচ্ছে ও কোনো ব্যাপার নয়, তো সোজা রাস্তা, আর গিয়েই তখন ধাক্কা খাওয়া হচ্ছে। আর এইরকম ভাবে আমরা ভাবছি আমরা আদৌ বেরোতে পারবো তো এই ভুলভুলাইয়া থেকে। তো আমরা প্রচুর চেষ্টা করছি এখন আর রাস্তা খুঁজে পাওয়ার। এবার তোমাদেরকে দেখাই আসল ভয়েসে, মানে আসল আমাদের কিরকম পরিস্থিতিটা হয়েছিল। কিন্তু কি বলতো, এখানে প্রচুর সাউন্ড তো হয়তো ভালো বোঝাও যাবে না।
করে আরে মা এদিকে, এই কোথায়? এদিকে এদিকে এদিকে, মাকে দে, আমাকে দে, আমাকে দে।
আমি যাচ্ছি।
আসো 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 আসো। এই মরেছে।
অবশেষে কিন্তু আমরা রাস্তা পেয়ে গেছি বেরোনোর। আমাদের খুব মজা হয়েছিল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.